বইয়ের সিলেবাস পাল্টাইছে সরকার, জুলাই আগস্টের বিপ্লবের ঘটনা ঢুকাইছে। কি ঘটনা করিছে সেটা না দেখি, আসেন। দেখেন, হাসিনার নাম নেয়নি, পরে মনে হয় পুলিশের দায় শুধু, আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, গণঅভ্যুত্থানের বিরুদ্ধে মেইন কালপ্রিটের নাম নাই। এরা বাচ্চাদের কি শিক্ষা দিতে চায়? যদি বইয়ে হাসিনার নামই লেখা না হয়, আওয়ামী লীগের নামই লেখা না হয়, ফ্যাসিবাদের নামই লেখা না হয়, তাহলে গণ অভ্যুত্থানটা হইল কার বিরুদ্ধে? জনগণ তো হাসিনার বিরুদ্ধে দাঁড়াইছে, পুলিশ তো প্রতিরোধ করতে গিয়ে নিপীড়ন করছে হাসিনার অর্ডার নিয়ে। এই নৃশংস প্রতিরোধের দায় কেবল পুলিশকে দিচ্ছে কেন? হাসিনার নাম কেন নিচ্ছে না? বাচ্চাদের জানা উচিত না হাসিনা জোর করে ক্ষমতায় থাকা এবং তার অপশাসনের বিরুদ্ধে আমরা ফাইট করছি? আমাদেরকে এখনো কারা হাসিনার রাজ্যে রাখতে চাচ্ছে, যে রাজ্যে হাসিনাকে কালপ্রিট বলা যাবে না? তো কে লিখেছে? রাখাল রাহা। ওর আসল নাম সাজ্জাদুল হক। এই এত ইসলামোফোব যে নিজের মুসলমান নামটা পাল্টায় দেয় হিন্দু নাম নিছে, প্রগতিশীল হয়েছে। যে বইটা দেখালাম এটা পঞ্চম শ্রেণীর বাংলা বই। এখানে যে খুনি ফ্যাসিস্ট হাসিনার নাম লেখা হয়নি তা না। নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে জুলাই আন্দোলনের ইতিহাস কেন্দ্রিক একটা গদ্য যুক্ত করা হয়েছে, এটাতেও খুনি হাসিনার নাম লেখা হয়নি, আওয়ামী লীগের নাম নেওয়া হয়নি, ছাত্রলীগের নাম নেওয়া হয়নি। নাম না নিয়ে এরা ইতিহাস লিখেছে। কি লিখেছে দেখেন, মূলোৎপাটন করবে শাসন ক্ষমতা আঁকড়ে থাকা ফ্যাসিবাদী এক শাসককে, নিপীড়ক সরকারও প্রস্তুত, তার আছে দলীয় বাহিনী। দেখেন হাসিনার নাম নেয়নি, দলীয় বাহিনী ইউজ করছে হত্যাযজ্ঞ চালাইতে, কিন্তু এই দলীয় বাহিনী আওয়ামী লীগ ছাত্রলীগের নাম লিখতে এদের জাত যায়, লজ্জা লাগে। এরা ইতিহাস লিখতেছে, কিন্তু আমরা কার বিরুদ্ধে যুদ্ধ করছি তার নাম লিখতেছে না। কারা শহীদদের খুন করছে, গুলি করছে, পঙ্গু বানাইছে, অন্ধ বানাইছে, তাদের পরিচয় বলতেছে না। এটা কেমন ইতিহাস? আবার দেখেন লিখছে, কিন্তু প্রতিরোধ করেছিল সরকারি দলের দুর্বৃত্ত বাহিনী, তাদের পাশে ছিল রাষ্ট্রীয় বাহিনীগুলোর ক্ষুদ্র একটা বিপদগামী অংশ। মানে বুঝিছেন, সরকারি দলের দুর্বৃত্ত বাহিনী বলতে পারতেছে যেন এই বাহিনীর নাম নাই। তারপরে দেখেন রাষ্ট্র বাহিনীর একটা ক্ষুদ্র অংশ নাকি বিপদগামী ছিল। হ্যাঁ, হাই সেলুকাস, যেখানে আস্ত একটা পুলিশ বাহিনী, আস্ত র্যাব, ডিজিএফআই, এনএসআই, ডিবি জনগণের বিরুদ্ধে দাঁড়াইছে, সেখানে ক্ষুদ্র একটা বিপদগামী অংশ নাকি দাঁড়াইছে। কি কারে ইতিহাসের বিকৃতি বলেন? এই ইতিহাস ঘটার 4-5 মাস না যাইতেই এই ইতিহাস বিকৃতি, তাও গণ অভ্যুত্থানের সরকার ক্ষমতায় থাকা অবস্থায়, পরে কি হবে তাইলে ভাবেন। এই বই রাখাল রাহা ঢুকে দেবেন, হারামজাদা বুদ্ধিজীবী সেজেছে। এবার বুঝেছেন তো কেন আমি বাঙ্গু সুশীলদের আর বামদের গেলাই। সিলেবাস নিয়ে হাসিনার আমলে কত কাণ্ড হইতো আপনাদের মনে আছে না? আমি একটার পর একটা এপিসোড করেছি, যে দেখেন কতগুলো এপিসোড করেছি এই অসঙ্গতিগুলো দেখা দেওয়ার জন্য। সিলেবাস নিয়ে সিরিয়াস কাজ হাতে গোনা বাংলাদেশে কয়েকজন করছে।
তার মধ্যে আমি একজন। একবার ঘুণাক্ষরও আমারে কইল না, ভাই আপনার মতামতগুলো কি বলেন, বইগুলো দেখে একটু মতামতগুলো দেন, বলে না। আমি যে খুব জ্ঞানী লোক তা না, কিন্তু আমাকে দেখতে দিলে তো ক্ষতি নাই, তাই না? আমার রিকমেন্ডেশন নিয়েন না, দরকার হইলে একটা মতামত তো ফ্রি ফ্রি পাইতেন, তাই না? এর রাখাল রাহা যে কাজটা করিচ্ছে, টাকা নিচ্ছে, গাড়ি ঘুরিচ্ছে, গাড়ি পাইছে একটা ফ্রি, অফিস পেয়েছে, স্টাফ পাইছে, আমরা তো টাকাও দিতে হতো না। তো সাজেশন নেন না কেন? কারণ হইতেছে রাখাল রাহা শুধু হিন্দু নামই নেয়নি, তার সাথে হিন্দু ধর্মের বর্ণ প্রথাও নিছে। আমি তো নমশূদ্র, তাই আমার সাজেশন নিলে জাত যাবে রাখাল রাহার। রাখাল রাহালে কেউ দেখলে জিগায়েন তো, ওই যে ক্ষুদ্রকালে ওর যন্ত্রের যে কর্তৃত্ব চামড়া আছে না আগা, ওটিকে আবার লেগে নিছে নাকি প্লাস্টিক সার্জারি কইরা। যাই হোক, দেখেন আসিফ মাহতাব উৎস যে নতুন বই নিয়ে কি কইতেছে, ওরাও তো খুশি না। দেখেন,
লেখার ভিতরে কি কি দিচ্ছে তার একটা নমুনা কেউ একজন লিক করেছে এবং এটা আসলে যে তাদের মধ্যে আছে সেটা আমরা কনফার্ম করেছি যে একটা গল্প তারা দিয়েছে, এটা আপনারা সব অনলাইনে পাবেন। তো গল্পটার এখানে অনেক সুন্দর সুন্দর কথা আছে, তার মধ্যে আমি একটা পড়ে শোনাই যেটা পড়তেও আমার ভালো লাগছে না। Sundays try to walk like a lady and not like the slut that you've bent on becoming. এটার মানে হচ্ছে এইভাবে মানে রবিবারে ভালোভাবে হেঁটে যাবে যাতে করে তুমি যেই খানকি না সেটা হতে চাও তুমি সেটা না হতে পারো। এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে। আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের বইয়ে থাকার কতটা প্রয়োজন।
তার মানে সিলেবাস নিয়ে ঝামেলা মিটাতে পারে নাই। এবার আসেন আমি সলিউশন নিয়ে কথা বলি। এখন যেভাবে বই ছাপা হয় সেটা বন্ধ করতে হবে, তাইলে পরিবেশের ক্ষতি কিছুটা কমবে, গাছ কাটতে হবে না এই কাগজ তৈরি করার জন্যে, কোনো ছাপা বই থাকবে না। ছাত্রছাত্রীরা ট্যাব পাবে, ট্যাব এক বছর বইয়ের জন্য প্রত্যেক ছাত্রের পিছনে খরচা হয় প্রায় 500 টাকার মতো। ট্যাবের আয়ুষ্কাল যদি 3 বছর ধরি, তাহলে এই 3 বছরের খরচা মানে 1500 টাকায় বাংলাদেশে একটা উন্নত মানের ট্যাব উৎপাদন করা যাবে, যেটা পড়ালেখা করতে পারবে। চিন্তা করেন কি পরিমাণে কর্মসংস্থান হবে যদি আমরা বাংলাদেশে ট্যাব উৎপাদন করতে পারি। আবার ট্যাবের তো ট্রাবল শুটিং হবে, রক্ষণাবেক্ষণের জন্য নানা উদ্যোগ গড়ে উঠবে, নানা লোক এখানে কাজ করবে। এইটা সব স্কুল মাদ্রাসা একসাথে থাকবে, একটা সেন্ট্রাল ডেটাবেজে ভ্যালিডেটেড চ্যাপ্টার থাকবে, বইয়ে লেখে লেখে ওইখানে ভ্যালিডেটেড চ্যাপ্টার একটা স্টোর করা হবে আর্কাইভে, ওই আর্কাইভে চ্যাপ্টারগুলো থাকবে। বইগুলো লিখবে স্কুল আর মাদ্রাসার শিক্ষকেরা, ভ্যালিডেট করবে একটা বোর্ড। সংশ্লিষ্ট স্কুল বা মাদ্রাসার নিজের বই বা নিজের মডিউল সেন্ট্রাল ডেটাবেস থেকে ওই আর্কাইভ থেকে চ্যাপ্টার দিয়ে নিজেরাই তৈরি করে নেবে ইলেকট্রনিক্যালি, বলবে এই আমার বই এই এই চ্যাপ্টারগুলো থাকবে, ব্যাস।
বই তৈরি হয়ে গেল, ওটা ডাউনলোড করে নেবে ছাত্ররা। এটা সুবিধা হচ্ছে স্থানীয় ভিত্তিতে নিজস্ব সিলেবাস তৈরি হবে। ধরেন আমি একটা এক্সাম্পল দিই, ময়মনসিংহ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, কুড়িগ্রাম, গাইবান্ধা এই সমস্ত অঞ্চলে একটা বিশেষ রোগ হয় জানেন, খুব খতরনাক রোগ হয়, এর নাম হইতেছে কালাজ্বর। এইখানে কালাজ্বরের কিভাবে প্রতিরোধ করা যায়, কালাজ্বরের রুগীকে কিভাবে আইডেন্টিফাই করা যায়, সেই বিষয়গুলো যদি ওই অঞ্চলের বইগুলোতে থাকে, তাইলে চিন্তা করেন ওই অঞ্চলের ছেলে মেয়েগুলো যায় না উঠবে কিভাবে এই রোগটাকে সামলানো যায়। স্থানীয় অঞ্চলের সংস্কৃতি স্থানীয় স্কুলে পড়ানো হবে। ধরা যাক ময়মনসিংহ গীতিকা, এটা পড়ানো হবে ময়মনসিংহ অঞ্চলের স্কুলগুলোতে। লবণাক্ততা, এটা থেকে বাঁচার উপায়, এটা পড়ানো হবে উপকূল অঞ্চলে। চাঁপাইনবাবগঞ্জে পড়ানো হবে গম্ভীরা, স্থানীয় সংস্কৃতি, কালাইয়ের রুটি। পার্বত্য চট্টগ্রামে ম্যালেরিয়া পড়ানো হবে। অত্যন্ত রিচ কারিকুলাম তৈরি করতে পারবো আমরা। স্কুলের শিক্ষক আর স্থানীয় স্কুল কমিটি তাদের বই ঠিক করে নেবে। বইয়ের সাথে সাথে কয়েক হাজার প্রশ্নও তৈরি করা থাকবে। এই প্রশ্ন করার জন্য কোনো ঝামেলার দরকার নাই। চ্যাট জিপিটিতে বইটা আপলোড করে দিয়ে বললেই হবে, এই বই থেকে 2000 প্রশ্ন তৈরি করে দাও, উত্তরও তৈরি করে দাও। তাইলে তারা প্রশ্ন তৈরি করে দেবে, উত্তরও তৈরি করে দেবে। বইয়ের চ্যাপ্টারের ভ্যালিডিটি থাকবে 3 বছর। প্রত্যেক বছর এই আর্কাইভে নতুন নতুন চ্যাপ্টার তৈরি হবে আর যুক্ত হবে, যুক্ত হবে, যুক্ত হবে। স্কুলে স্কুলে কম্পিটিশন হবে বইয়ের চ্যাপ্টার লেখার জন্য ছাত্রদের মধ্যে। ছাত্ররাই লিখবে নিজেদের বইয়ের চ্যাপ্টার। ক্লাস 9-এর ছাত্ররা তো অবশ্যই ক্লাস 8-এর ছাত্র বই লিখতে পারবে, তাই না? আমরা সেরা চ্যাপ্টারগুলো সারা দেশ থেকে বের করে নিয়ে এসে আর্কাইভে রাখবো। সারা দেশে স্কুল ছাত্ররা যদি লেখে, তার মধ্যে থেকে আমরা নিশ্চয়ই 10-12টা ভালো চ্যাপ্টার পাবো যারা ভালো লিখছে। প্রত্যেক চ্যাপ্টারের জন্য অনলাইন টিচিং মডিউল তৈরি করব অনলাইনে, সেইখান থেকে মূলত শিখবে ছাত্ররা। আমাদের কোয়ালিটি শিক্ষকের সমস্যা কমবে, একজন লক্ষ লক্ষ ছাত্রকে পড়াইতে পারবে, সেরা শিক্ষকেরা টিচিং মডিউল তৈরি করবে, সারা দেশে একই রকমের শিক্ষার মান নিশ্চিত হবে। পরীক্ষা হবে ইলেকট্রনিক্যালি। কিভাবে? ওই ট্যাব দিয়ে পরীক্ষা দিতে পারবে সবাই। প্রশ্ন র্যান্ডামলি তৈরি হবে অ্যালগোরিদম দিয়া, এক একজনের জন্য এক এক প্রশ্ন। পরীক্ষাও দেবে ট্যাব থেকে, কাউকে প্রশ্ন করতে হবে না, খাতা দেখতে হবে না, টেবুলেশন শিট বানাইতে হবে না। সকালে পরীক্ষা, বিকালে রেজাল্ট বের হয়ে যাবে। কত সময় বাঁচবে দেখেন। পুরা শিক্ষা ব্যবস্থা নিয়ে, সিলেবাস নিয়ে বেশিরভাগ সমস্যার সমাধান হয়ে যাবে। রাখাল রাহাদের রাহাজানি থামবে। আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে নজর দিতে পারবো এইটা অল্প সময়ের মধ্যে সম্পন্ন করতে পারলে। এখন প্রশ্ন হচ্ছে, এইটা কি বাস্তবায়ন করবে এই সরকার? এই সরকার তো কিছুই করে না। কিন্তু বলতে তো অসুবিধা নাই। আমাদের স্বপ্নটা জাগায় রাখতে হবে, আমাদের জাতিকে বুঝাইতে হবে আমাদের সম্ভাবনাটা কত বিশাল। আমাদের সমস্যা যাই থাক, তার সৃজনশীল সমাধান আছে। একদিন না হয় একদিন এই সমাধান বাস্তবায়িত হবে। ততদিন স্বপ্নকে জাগায় রাখতে হবে আমাদের। আমরা স্বপ্ন দেখি এমন এক বাংলাদেশের, যেখানে শিক্ষার জন্য অপেক্ষা করতে হয় না, যেখানে পাঠ্য বই বিতরণে অব্যবস্থাপনার শিকার হইতে হয় না।
আমরা স্বপ্ন দেখি এমন একটা শিক্ষা ব্যবস্থা যা শুধু জীবিকা অর্জনের পথ দেখায় না, বরং সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি এবং আত্মমর্যাদা জাগায় তোলে। আমাদের স্বপ্ন একটা বিপ্লবের, সৃজনশীল বিপ্লবের। এই বিপ্লব কোনো বন্দুকের গুলিতে না, কোনো আন্দোলনে না, কোনো প্রতিবাদের মিছিলে না। এটা হবে আমাদের চিন্তায়, আমাদের দৃষ্টিভঙ্গিতে, আমাদের কর্মের মাধ্যমে বিপ্লব। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা শিশু একটা সম্ভাবনার প্রদীপ। আমাদের কাজ সেই প্রদীপের আলোকে জ্বালানো। তাদের হাতে কেবল সঠিক বই তুলে দেওয়া না, বরং এমন একটা শিক্ষার প্ল্যাটফর্ম দেওয়া যেখানে তারা নিজেদের শ্রেষ্ঠ সংস্করণ হয়ে উঠতে পারবে, সেই তার বেস্ট ভার্সন হয়ে উঠবে। আমরা চাই প্রত্যেকটা শিশু জানুক যে তারা কেবল ভবিষ্যতের অংশ না, তারা নিজেরাই ভবিষ্যৎ। এই শিক্ষা ব্যবস্থা তাদের আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণাবলী গড়ে তুলবে। তারা শুধু স্বপ্নই দেখবে না, তারা স্বপ্ন বাস্তবায়নও করতে শিখবে। এই বিপ্লব আমাদেরকে শুরু করতে হবে। আমাদের চিন্তা, কথা এবং কাজের মাধ্যমে আমরা সেই আগুন চারিদিকে ছড়ায় দেব। আমরা প্রমাণ করব শিক্ষা শুধু এক প্রজন্মকে না, পুরা জাতিকে বদলায় দিতে পারে। আসেন আমরা এই স্বপ্নের অংশ হই। আসেন আমরা সৃজনশীল বিপ্লবের সৈনিক হই। পাঠ্য বই ছাত্রছাত্রীদের হাতে পৌঁছায় নাই, কবে পৌঁছাবে এটা আমাদের উপদেষ্টা জানে না। শোনেন কি কয়।
কোনো বছরেই মার্চের আগ পর্যন্ত সব বই দেওয়া হয়নি। কবে নাগাদ সবাই সব বই পাবে এটা আমি জানি না।
আপনি ওনারা জিগান আপনি ডায়াপার পাল্টাইছেন কিনা, দেখবেন এটাও উনি জানেন না। আবার আমার দেশে একটা প্রতিবেদন দেখলাম, সেখানে দাবি করা হয়েছে যুবলীগ নেতার ষড়যন্ত্রে পাঠ্য বই পাওয়া বিলম্বিত হইতেছে।
নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের হাতে যেন এনসিটিবি বই তুলে দিতে না পারে সে লক্ষ্যে কলকাঠি নাড়তে শুরু থেকে সক্রিয় হয়ে ওঠে একটি চক্র, যারা অযথা সময় ক্ষেপণ করে লক্ষ্য হাসিল করতে চায়। তাদের মূল লক্ষ্য ছিল অন্তর্বর্তী সরকারকে বিব্রত করা। বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও এনসিটিবির কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এর সত্যতা মিলেছে। মুদ্রণ শিল্প সমিতির সাবেক সভাপতি এবং যুবলীগ নেতা জহুরুল ইসলাম পাঠ্যপুস্তক নিয়ে সরকারকে বিব্রত করতে প্রথম থেকেই সক্রিয় হয়ে ওঠেন। এরই অংশ হিসেবে সরকারের বিনামূল্যের পাঠ্য বই মুদ্রণের জন্য ২৫ মার্চ পর্যন্ত সময় চেয়ে শিক্ষা উপদেষ্টা বরাবর চিঠি পাঠিয়েছিলেন মুদ্রণ শিল্প সমিতির senior vice chairman Junaidullah Al Mahfuz. এ নিয়ে ব্যাপক আলোচনার পর তড়িঘড়ি করে সংবাদ সম্মেলন ডেকে ক্ষমা চান মাহফুজ এবং সমিতির প্যাডে চিঠিটি যাওয়ায় নিজের দায় স্বীকার করে ক্ষমা চেয়েছেন সমিতির সভাপতি রাব্বানী জব্বারও। রাব্বানী সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বারের আপন ভাই।
আওয়ামী লীগের মন্ত্রী স্টিভ জব্বারের ভাইরে দেওয়া হয়েছে বই ছাপানোর দায়িত্ব, রাব্বানী জব্বার, তো এ হবে না। যাই হোক, আজকে আমি এই শিক্ষাক্ষেত্রে বিশেষ করে প্রাথমিক আর মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে সিলেবাস, পাঠ্য বই, পরীক্ষা পদ্ধতি এই সমস্ত নিয়ে শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে কথা বলবো। শিক্ষা সংস্কার নিয়ে কথা বলার আগে দুটো জিনিস নিয়ে একটু কথা বলে নিই, এটার সাথে সম্পৃক্ত।
ছাত্ররা বই পায় নাই। এই যে মাসুদ কামাল কইতেছে হাসিনার আমলে কখনোই বই পাইতে দেরি হয় নাই, শোনেন কি কইতেছে, তার মুখেই শোনেন।
এত বছর ধরে মানুষ স্বৈরাচার মৈরাচার সব বলছি, গালাগালি সব করছি, একটা কিন্তু পোলাপান বই পাইছি, পাইছে না? উনি দিতে পারবেন না।
সে কি ঠিক বলিছে? এ দেখেন, এটা 2023-এর খবর, বই ঠিক সময় মতো পাইছে। আবার দেখেন এটা 2022-এর খবর, তার আগের বছর, ঠিক সময় মতো বই পাইছে। 2023-এর আর একটা খবর দেখা, এই যে দেখেন ঠিক সময় মতো বই পাইছে। তাহলে মাসুদ কামাল কেন বলে যে হাসিনার আমলেও বই পাইছে 1 তারিখে? মাসুদ কামাল হাসিনার লেসপেন্সারি করিচ্ছে, ফ্যাসিবাদের লেসপেন্সারি করিচ্ছে, এটা টের পাচ্ছি। কারণ মাসুদ কামাল মনে করিচ্ছে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতা এসে যায় তাহলে একটা দাও মারা লাগবে। যাই হোক, এটার বাইরে একটা কারণ আছে। কারণ এটা হচ্ছে বাংলাদেশ, কেউ যদি প্রমিনেন্স পায় নিজের ঈশ্বর ভাবতে থাকে, সে নিজেই রেফারেন্স উৎপাদন করে, নিজে চেক করবে তার টাইম কই। তাহলে এই যে মিছা কথাটা সে কইল, তার কি হবে? মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক, যাই হোক আমি তার উপরে এখনই চড়াও হব না, তার আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই। স্লিপ অফ টাংও তো হইতে পারে, ভুল হইতে পারে, কিন্তু মাসুদ কামাল এর পরে যদি ভুলভাল মিছা কথা কইছেন তাইলে গেলে বুঝেছেন একেবারে কচ্ছপের কামড় দিয়ে ধর্ম কলে।
বিপ্লবের চেতনায় গণমানুষের অধিকার নিশ্চিত করতে হবে। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, ইসলাম একটি শাশ্বত ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাই শুধুমাত্র কোরআন সুন্নাহর আলোকে ন্যায় ও ইনসাফভিত্তিক শাসন ব্যবস্থায় পারে অধিকার হারা মানুষের অধিকার নিশ্চয়তা দিতে। তিনি বলেন, বিপ্লবী ছাত্র জনতা দেশে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্যই রাজপথে অকাতরে জীবন দিয়েছিল। তাদের স্লোগান ছিল we want justice. তাই সে বিপ্লবের চেতনা ধারণ করে আমাদের সমাজ ও রাষ্ট্রের সব শ্রেণীর মানুষের মৌলিক অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিনি রোববার রাজধানীর একটি মিলনায়তনে মোহাম্মদপুর থানা পশ্চিম জামাতে আয়োজিত এক সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। থানার আমির মোহাম্মদ মাসুদুজ্জামানের সভাপতিত্বে এবং সেক্রেটারি মোহাম্মদ রবিউল ইসলাম রুবেলের পরিচালনায় সুধী সমাবেশে প্রধান বক্তার বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা ১৩ আসনের নেতা মোবারক হোসেন। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় মজলিস শুরা ও মহানগরের কর্মপরিষদ সদস্য জিয়াউল আহসান। বক্তব্য রাখেন জোন টিম সদস্য ডক্টর শহীদুর রহমান, অ্যাডভোকেট আজাহার মুন্সি, সায়েদ মঞ্জুর, মুক্তিযোদ্ধা শামসুদ্দিন, থানা শুরা ও কর্মপরিষদ সদস্য ইবাদত হোসেন, নূরে আলম সিদ্দিকী, রুহুল আমিন, আশরাফুল আলম, সাইফুর রহমান, আবুল কালাম আজাদ, মুফতি মারুফ বিল্লাহ, অ্যাডভোকেট তৈয়বুর রহমান ও আলী আহমেদ মজুমদার প্রমুখ। মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, মানব বিরচিত মতবাদ কখনোই মানুষের জন্য কল্যাণকর নয়। তাই দেশকে ক্ষুধা, দারিদ্র্য, অপশাসন, দুঃশাসন মুক্ত করতে ইসলামী শাসন ব্যবস্থার বিকল্প নেই। তিনি বলেন, মূলত জামাতে ইসলামী একটি গণমুখী ও কল্যাণকামী রাজনৈতিক সংগঠন। আমরা এমন একটি আদর্শ প্রতিষ্ঠা করতে চাই যেখানে সব মানুষ তাদের ন্যায্য অধিকার পাবে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। তিনি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেয়া হবে না, ফারুক। বিএনপিকে টপকিয়ে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন বাংলার বুকে হতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন দাবিতে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফারুক বলেন, নির্বাচন বিলম্বিত করে দিল্লিতে বসে থাকা শেখ হাসিনা আবারও উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশে আগুন জ্বালাবে, এটা হতে দেয়া যাবে না। তিনি বলেন, বিএনপি অতীতে জনগণের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করেনি, ভবিষ্যতেও করবে না। তার প্রমাণ ৭১ সালের মুক্তিযুদ্ধে যখন স্বাধীনতার ঘোষণা করার জন্য কোনো মানুষ ছিল না, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। তার বর্তমানে তারেক রহমানের প্রতি মানুষের যে ভালোবাসা, তিনি যে জনপ্রিয়তা পেয়েছেন, তাতেই প্রমাণ করে তার একটি দল আছে যারা স্বাধীনতা বিরোধী ছিল। তাদের উদ্দেশ্যে বলতে চাই, কিসের তালবাহানা শুরু করেছেন আপনারা? এই সরকারকে দোষারোপ করার জন্য কি তালবাহানা শুরু করেছেন? গণতন্ত্রের সপক্ষে শক্তি হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। তারা এখনো রাস্তায় জনগণের অধিকার আদায়ের জন্য বিএনপি আন্দোলন সংগ্রাম করে যাবে যে পর্যন্ত না জনগণের অধিকার ফিরে আসে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে তিনি বলেন, ছাত্র জনতা রক্তের উপর প্রতিষ্ঠিত আপনার সরকার। ছাত্র জনতা বিশ্বাস নিয়ে আপনাকে এই দায়িত্ব দিয়েছে, দয়া করে এই বিশ্বাস অবহেলা করবেন না। যারা আপনার কানে কানে কথা বলে তারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে, তাদের রুখে দিতে হবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বিরোধী দলের সাবেক এই চিফ হুইপ বলেন, আপনি এমন একটি নির্বাচন দেন যে নির্বাচন দেখে মোদির বগলে বসে থাকা হাসিনাও যেন বলে এটাই বাংলাদেশ। তিনি বলেন, অনেকেই বলেন দিল্লি তুরস্কর মতো দল করবেন, যে আদলে এই দল করে না কেন, আমাদের কোনো বাধা নেই। কারণ এদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, দল করেন আর দলে আসেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সরকারকে সহযোগিতা করেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। তালবাহানা শুরু করেছেন বিএনপিকে টপকিয়ে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন বাংলার বুকে, এটা হতে দেয়া হবে না। বিএনপিকে খাটো করে দেখবেন না, বিএনপির ধৈর্যের বাঁধ এখনো ভাঙেনি। স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে সাবেক এই সংসদ সদস্য বলেন, আওয়ামী লীগের দোসর সচিবে গ্যাপটি মেরে থাকা কিছু সচিব, কিছু ডিসি এসপি যারা ডক্টর ইউনূস সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদের নাম কেন প্রকাশ করছেন না? তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছেন না? সরকারের উদ্দেশ্যে ফারুক বলেন, কোনো তালবাহানা চলবে না। তালবাহানা করে মহিউদ্দিন ফখরুদ্দিনের মতো 2 বছর ক্ষমতায় থাকতে চাচ্ছেন, এসব তালবাহানা চলবে না। নির্বাচন দিতে হবে, দিতে হবে। আমাদের সমর্থন আছে, তারপরও কেন শেখ হাসিনার দোসর সচিবালয়ে বসে আছে? সত্য কথা বললেই বলবেন ক্ষমতায় যাওয়ার জন্য আমরা তাড়াহুড়া করছি। ক্ষমতায় যাওয়ার জন্য নয়, ক্ষমতা আমরা বেশ কয়েকবার গিয়েছি দেশের জনগণের অধিকারের জন্য। আমরা বলছি দ্রুত একটা নির্বাচন দরকার, তাই বারবার নির্বাচনের কথা বলছি। নাগরিক সমাবেশে আরো বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, নির্বাহী কমিটির সদস্য মইনুল ইসলাম, কৃষক দলের সহসভাপতি ভিপি ইব্রাহিম প্রমুখ। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।